আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। প্রথমে একটা পাতিলে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। তারপর দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। যেহেতু আমি এখানে শুটকি মাছ দিয়ে রান্না করব, এই জন্য আমি এখানে অল্প অল্প করে বাটা মশলা দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে বাটা মশলাগুলো দিবেন, তাহলে কিন্তু এই চচ্চড়িটা খেতে অনেক মজা হবে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এটা কচলে কচলে মেখে নিব। তো আমার কাছে মনে হয় হাতে মাখা চচ্চড়িটা মাখা যত ভালো হবে, তরকারিটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি এটা আবারও ভালোভাবে মেখে নিব। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব আলু ও বেগুন। এখানে আমি আলু ও বেগুনগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন এই ছোটো আলুগুলো দিয়ে চচ্চড়ি করার। এই ছোটো আলু দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। এবার আমি পেঁয়াজ মরিচের সঙ্গে আমি আলু বেগুনটা ভালোভাবে মেখে নিব। অবশ্যই কিন্তু হাতে মাখা চচ্চড়িটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব রাঁধুনি পাতা। আর এই শুটকি রান্না করার সময় অবশ্যই কিন্তু রাঁধুনি পাতা কিংবা ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই শুটকি মাছের চচ্চড়িটা খেতে অনেক মজা হয়। তারপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল ও শুটকি মাছ। এই শুটকি মাছগুলোকে আমি শুকনো তাওয়ায় ভেজে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হয় হাতে মাখা চচ্চড়ি রান্না করার সময় মাখাটা যত ভালো হবে, তরকারিটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। তো তরকারিটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে রান্না করে নিব। প্রথমে আমি এখানে হাই ফ্লেমে রান্না করে নিব, তারপর বলক উঠে আসলে আমি এটা মাঝারি আঁচে রান্না করে নিব। তারপরে এটা আমি যখন দেখব পানিটা একদম শুকিয়ে গেছে, তখন আমি এটা অল্প আঁচে একদম লাল লাল করে রান্না করে নিব। তো তরকারিটা হয়ে এসেছে, এটা আমি বাটিতে উঠে দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু এই একটা তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজা হয়। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।